পাঁচুদা, গরম গরম দু কাপ চা দাও তো।
পাঁচুদা, একটু দুধ বেশি করে দিও।
কেন, রাতে কি দুধ খাওনি?
হ্যাঁ, কি বললে পাঁচুদা?
ঠিক আছে ঠিক আছে, বস দিচ্ছি।
পাঁচুদা, পাঁচুদা, তিনটে চা দাও তো। ভগা, এটা তুই ঠিক করলি না আমাদের সাথে। চাঁদুর বউটাকে একা একাই গেলি আর আমাদের ভুলে গেলি।
মা, তুই চুপ করে বসবি কি? মানিক জোর দুটো কেমন করে বসে আছে চুপচাপ, দেখ না, দেখ দেখ।
মানিক জোর,
এত মাছ কি ওদের ঠিক হয়নি, আবার দাঁত কেলাতে।
দেখো সোনুদা, দেখো ওরা কেমন হাসছে, দেখো দাঁত বের করে করে হাসছে। চাঁদুর কচি মালটা কি পুরো দু রাত ধরে ভোগ করলো।
দাদুর কচি মাল বলতে মনে পড়লো, আমরা তখন প্রথম নিলাম, তেই টাইট মাদা গেয়া।
হ্যাঁ সোনুদা, কারাক হে কারাক।
এই তো কথা ভেবে আমার লুল্লি তো ফুলে উঠেছে বাবলু। বলতি বাবলু, অনেকদিন তো হয়নি, নতুন প্ল্যান খুলতে কেমন হয়?
হ্যাঁ সোনুদা, আমারও খুব ইচ্ছা করে একটু অন্য ফুটো হলে ভালো হয়। আমার না সোনাকে আর ভালো লাগে না, যেন একই ভিডিও বারবার চলছে।
আমার তো না টুম্পাকে ভালো লাগে না, ওর তো অন্য তার দরকার। চলো বাবলু, একটা নতুন প্ল্যান করি।
চলো চলো তাই চলো।
এই মানিক জোর দুটো এত কিসের ফুসফুস করছে বলতো?
এই মাল দুটো কি আবার বউ পাল্টা পাল্টি করে খাবে নাকি রে? হ্যাঁ,
এই খাওয়ার কথা বলতে মনে পড়ে গেল, তুই একাই চাঁদুর বউটাকে খেলি।
এই তুই থাম তো, তখন থেকে মা একই কথা বারবার বলে যাচ্ছিস। তুই কি খাবি বলতো? বল, খাইয়ে দিচ্ছি।
এই আমরা কিন্তু মাংস খাবো, হ্যাঁ মাংস মাংস। হ্যাঁ
এই বলু, আমরা তো তিনজন আছি, যা তুই 2 কেজি মাটন নিয়ে আয়।
এই না না না, আমরা ওই মাংস খাবো না, ওই মাংস খাবো না,
হ্যাঁ, তাহলে কি মাংস খাবি আবার?
আমরা টোনা গাছের ঝিনুক মাংস খাবো।
হ্যাঁ বগা, আজ রাতে আমরা ঝিনুক চুষে চুষে খাবো, আর তুই সব খরচ দিবি।
আরে আরে সে তো অনেক টাকা খরচ রে ভাই।
না, ওসব আমি শুনবো না, দিতে হবে মানে দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে টোনাগাছির মন্টুদাকে একবার ফোনটা কর।
না না, এখন না, এখন না, অনেক সময় আছে, বিকালে করব।
ঠিক আছে, চল তাহলে এখন সবাই চল।